শোনেন দেশবাসী, আর শোনেন মন দিয়া, নতুন চ্যানেল খোলাম আপনাদের দোয়া নিয়া। শোনেন শোনেন দেশবাসী, শোনেন মন দিয়া, নতুন চ্যানেল খোলাম আপনাদের দোয়া নিয়া। হায় রে, নতুন চ্যানেল খোলাম আপনাদের দোয়া নিয়া। চ্যানেলের নামটি হলো অবেলা টিভি। হায় রে, চ্যানেলের নামটি হলো অবেলা টিভি। টিকটক ইউটিউবে পাবেন আসি। হায় রে, টিকটক ইউটিউবে পাবেন আসি। কিছু সমস্যার কারণে, হায় রে, কিছু সমস্যার কারণে, হায় রে, ফেসবুকে পাবেন অন্য নামে, ফেসবুকে পাবেন অন্য নামে। নামটি হলো এমডি মোকসেদুল ইসলাম, হলো এমডি মোকসেদুল ইসলাম। থাকবেন আমাদের পাশে আসি বন্ধু, থাকবেন আমাদের পাশে আসি। লাইক কমেন্ট করবেন বেশি বেশি, লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আজকের মতো বিদায় নিলাম আমি আসি। পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন ওই নাই অবেলা টিভি, ওই নাই অবেলা টিভি, ওই।